আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের ভর্তির আপডেট, ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রি দিব, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রির ভর্তির আবেদন করেছিলে, আর তোমরা জানো তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ। তো তোমরা যারা চান্স পাওনি, তোমরা এখন দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতেছো। তো তোমাদের দ্বিতীয় মেধা তালিকা বা দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট কখন দেবে এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য, পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা জানো যে তোমাদের এই যে ডিগ্রি প্রথম মেধা তালিকা, এইটার রেজাল্ট প্রকাশ করা হয়েছিল গত 20শে অক্টোবর এবং ভর্তি কার্যক্রম অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপ কার্যক্রম, ফর্ম পূরণের কার্যক্রম শুরু হয়েছে অক্টোবরের 26 তারিখ পর্যন্ত এবং চলমান ছিল নভেম্বরের 7 তারিখ পর্যন্ত। এবং তোমাদের কলেজে গিয়ে ডকুমেন্ট সহ জমা দিয়ে ভর্তি কার্যক্রম চলমান ডেট ছিল নভেম্বরের 10 তারিখ পর্যন্ত এবং কলেজ কর্তৃপক্ষ 11 তারিখের ভিতরে নিশ্চয়ন করে দিবে। দেখি ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে প্রথম বর্ষের সাজেশন ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তো তোমাদের এইখানে মেন যে বিষয়টি সেটা হলো যে তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করে। আর তো তোমাদের এখানে ভর্তি কার্যক্রম শেষ কখন হয়? যখন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি নিশ্চিত করে দেয়, অর্থাৎ তুমি যে ভর্তি হয়েছো এই ভর্তিটি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ অনলাইনে নিশ্চিত করে দিবে, অর্থাৎ অ্যাপ্রুভড করবে কলেজ কর্তৃপক্ষ অনলাইনে, তখনই তোমার ভর্তি কার্যক্রমটি শেষ। সো এইটারই ডেট ছিল হলো গত 11 তারিখ নভেম্বরের, ঠিক আছে, নভেম্বরের আজকে 14 তারিখ, এখনও পর্যন্ত তোমাদের কোনো আপডেট আসেনি। সো তোমাদের আপডেটটি মূলত অর্থাৎ আগামীকালকে 15ই নভেম্বর কিংবা 16ই নভেম্বরে, 17 নভেম্বরের দিকে তোমাদের হয়তো নোটিশ আসতে পারে। তো নোটিশটা না আসার কারণ কি? আর তুমি যে এই যে ভর্তির টাকা জমা দিয়েছো, ধরো তোমার থেকে কলেজ কর্তৃপক্ষ 3000 টাকা জমা নিয়েছে, তো এই 3000 টাকার ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা অংশ রয়েছে, অর্থাৎ 3000 টাকা জমা দিয়েছো, ধরো 3000 টাকা জমা দিয়েছো, ওইখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় পাবে 485 টাকা। এটা কলেজ কর্তৃপক্ষ আগামী নভেম্বরের 19 তারিখের ভিতরে অনলাইনে সোনালী সেবার মাধ্যমে বা সোনালী ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিবে।
তো এইটা মূলত রিজন, ঠিক আছে? মানে নোটিশ বা রেজাল্ট সেকেন্ড মেরিট লিস্টে প্রকাশ না করার এইটা একটা অন্যতম কারণ। এই কার্যক্রমটি শেষ হওয়ার সাথে সাথে তোমাদের নোটিশটা প্রকাশ করবে। সো তোমাদের ধরা যেতে পারে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মনে করে যে তোমাদের ভর্তি কার্যক্রমটি খুব শীঘ্রই শেষ করে দেওয়া দরকার, কারণ সামনে আবারও ভর্তি কার্যক্রম রয়েছে অনার্সের ডিগ্রির, তাহলে হয়তো দেখা যাবে যে আগামী 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। আর যদি এমনটা মনে না করে তাহলে দেখা যাবে কি আগামী 19 তারিখের দিকে গিয়ে তোমাদের নোটিশ প্রকাশ করবে, 20 তারিখে রেজাল্ট প্রকাশ করবে। তো এইরকম কোনো আপডেট এখনও আমরা পাইনি। তোমরা অনেকেই ভিডিওর কমেন্ট করতেছো, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতেছো, এর জন্য মূলত তোমাদের জানিয়ে দিলাম যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে না কেন, রিজনটা কি। এটাই মূলত অন্যতম একটা রিজন, ঠিক আছে? যখন তোমাদের এই সম্পর্কে আপডেট আসবে, নোটিশ প্রকাশ করবে, তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দিব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমরা যারা ভর্তি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষে ইনকোর্স এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে, সেইগুলোর সাজেশন আমরা একদম ফ্রি দেবো। সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।